আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আমি যে ফাঁদগুলো পাততেছি এগুলো হলো চায়না ডাহুক পাখি ধরা ফাঁদ। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরতে পারবেন। ফাঁদ পাতার নিয়ম হচ্ছে মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাততে হবে এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন দিতে হবে। যারা এই ফাঁদগুলো কিনতে চান তারা আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা এবং এই ফাঁদগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। যারা আপনারা এই ফাঁদ নিতে চান অবশ্যই প্রথমত আপনাকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে। এরপরে আপনারা যখন ফাঁদগুলো হাতে পাবেন তারপরে আপনাদেরকে কুরিয়ারে টাকা দিয়ে এই ফাঁদগুলো আপনাদেরকে নিতে হবে। তো আমি এখানে দুইটা ফাঁদ আছে, দুইটা ফাঁদের মাঝখানে একটা পাখি দিয়ে রাখছি এবং ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন বাজাবো। ডাহুক পাখি রিংটোনটি যখন বাজবে তখন অন্য আরেকটা পাখি ছুটে আসবে। পাখি যখন ছুটে আসবে তখন অন্য আরেকটা পাখি বেঁধে যাবে। যেমনটি এখন দেখতে পাচ্ছেন আমার এই ছোট ভাইয়ের হাতে পাখিটি বেঁধে গেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ আমি লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে পাখি ধরতে হয়। এবং এখানে যে কাঠের পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কাঠের পাখির মূল্য মাত্র এক হাজার টাকা আর ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা। তো যারা কাঠের পাখি পছন্দ করেন বা কাঠের পাখি দিয়ে পাখি ধরতে চান তারাও কিন্তু আমার কাছ থেকে এই কাঠের বানানো ডাহুক পাখিগুলো নিতে পারবেন। তো সবাইকে আমি একটা কথাই বারবার বলবো, যারা ফাঁদগুলো এবং পাখিগুলো নিতে চান তারা অবশ্যই আমাকে ফোন দেবেন এবং একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে অর্ডার কনফার্ম করার জন্য। তো যাদের এই কাঠের বানানো ডাহুক পাখিগুলো পছন্দ হবে তারা হচ্ছে আমাকে ফোন দিবেন এবং দেখতে পাচ্ছেন ফাঁদ। তো এই সমস্ত কিছু আমি আপনাদের দেখাই দিই।
এখন যে মেমোগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। যারা একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দেবেন তারা এই পণ্যগুলো হাতে পাবেন। আর যারা একশো একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে পারবেন না তাদের অর্ডার কখনো কনফার্ম হবে না। আমি যে সবার কাছে এই পণ্যগুলো বিক্রি করি, তারা এই মেমোগুলো যে দেখতেছেন তারা কিন্তু সবাই আমার কাছে একশো পঞ্চাশ টাকা করে আগেই বিকাশ করে দিয়ে দিয়েছে। যদি এই মন মানসিকতা থাকে, আমি যদি টাকা আপনাকে দিই আপনি এই টাকা মেরে খাবেন, আমি আপনাকে টাকা দিব না, তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি কিন্তু আপনাদের প্রমাণ সহ এই মেমোগুলো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেমোগুলো আমি আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি। কেউ যদি ফোন করে উল্টাপাল্টা কথাবার্তা বলেন, ঠিক আছে, তাহলে কিন্তু খুব বেশি ভালো হবে না। তো যাদের এই জিনিসগুলো প্রয়োজন শুধুমাত্র তারা ফোন দিবেন। আর ফোন দিয়ে বলবেন না যে ভাই এই জিনিসটার দাম আর একটু কম রাখেন। ভাই আমি এক দামে মাল বিক্রি করি, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি মাল নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার এই পণ্য।